শেষ দশকে যারা ইতিকাফ করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যখন ইতিকাফে প্রবেশ করে তার আমল নামায় 99 দপ্তর ভর্তি যদি গুনাহ নিয়ে সে ইতিকাফে ঢুকে যায়, আর সে ইতিকাফে ঢুকার পরে সে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর ইবাদতে যদি মগ্ন থাকে, দুনিয়ার কোনো ঝামেলা যদি তাকে না পায়, সে যখন মসজিদ থেকে বের হবে, মায়ের পেট থেকে মাসুম বাচ্চা যেভাবে বের হয়েছে, কোনো গুনাহ ছিল না, আল্লাহ এতেকাফকারীকে তার জায়গা থেকে এমনভাবে মাসুম করে তারপরে বের করে দেয়। আল্লাহু আকবার কোন। এতেকাফে ঢুকার সময় আমলনামা ভর্তি গুনাহ ছিল, আল্লাহর ভয়েতে চোখের পানি ফেলছে, এবাদতে মগ্ন ছিল, দুনিয়ার কোনো যায় ঝামেলা তারে পায় নাই। রাসূল বলেন এখান থেকে বের হওয়ার সময় মায়ের পেট থেকে যেভাবে মাসুম ছিল ওইভাবে আল্লাহ মাসুম করে তাকে বের করে দেয়। আর আমাদের দেশে এখন এতেকাফে ঢুকে সংবাদপত্র লইয়া, মোবাইল নিয়া, কথা কন্যাকে কি লইয়া, আমি দেখছি মোবাইল চার্জ দিয়ে রাখছে মাথার কাছে। ভাই এতেকাফে বইছেন? কই এতেকাফে বইছি তাতে কি হইছে, দুনিয়ার খোঁজখবর রাখা লাগে না। কিছু কিছু আছে, আপনি যদি বাসায় যায় আজকে বলেন আমি এতেকাফে বসবো, আপনার বউ কব আমগরে কই ফেলাইয়া যাইবা, আমাদের কি ঈদ নাই, আমাদের কি কেনাকাটা নাই, তুমি এতেকাফে যেয়ে বসে থাকবা, এটা একটা কথা হইল? এরকমের মন মানসিকতার লোক আসেনি। আবার কিছু কিছু মানুষ আছে এতেকাফ করার সুযোগ আছে কিন্তু করবে না। আপনি যদি বলেন এতেকাফ করেন, কয় ভাই পরিবারটা দেখবো কি? আপনি মরার পরে এই পরিবার আপনার জন্য একটা রাত আপনার লাশটা পাহারা দিতে রাজি হবে না। মইরা দেখেন, জৈসা কারে ऐसा ভারে না মানে তো কারকে দেখ, জৈসা কারে ऐसा ভারে না মানে তো কারকে দেখ, জান্নাত দোজখ হক হায় না মানে তো মরকে দেখ। তুমি যেমন কর্ম করবা ফলটাও তেমন পাবা, যদি তুমি না মানো করে দেখো। আর জান্নাত জাহান্নাম দুইটাই সত্য, তুমি যদি না মানো মইরা দেখো, মরার পরে তো আর আসার কোনো সুযোগ নেই। আপনি ভাবছেন আপনার ছেলে মেয়ে স্ত্রী আপনাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, ভুল। আপনি যেদিন মারা যাবেন, বড় জোর আপনার দাফন পর্যন্ত তারা কিছু খাবে না, তবে মাঝে মাঝে পানি খাবে, কারণ এটা বুঝে যে পানি না খাইলে বাঁচা যাবে না। কিন্তু আপনাকে দাফন করার আধা ঘন্টার মধ্যে সবাই খাবার খাবে। কথা কন না কেন? খাবে না? আপনারা খান নাই, আমরা খাই নাই।
আমার মা মারা গেছে 1998 সালে, কত কান্নাকাটি করছি, বেবুঝ, তত বুঝি না, কিন্তু খাবার খাইছি ঠিকই। ভাইয়েরা বোনেরা জোর করে খাওয়াইছে, খাইছি, না খাইলে তো বাঁচবো না। বাবা মারা গেছে, ভাত খাইছি। এ আপনার বেলা আমার বেলাও সেম হবে। আমি আপনি মরে আছি, বড় জোর এতটুকু হবে, আপনার বাড়িতে রান্না হচ্ছে না, কিন্তু পাশের বাড়িতে ঠিকই রান্না হচ্ছে। মাটি দেওয়ার পরে সবাই এসে গোসল করাইয়া সবাইরে বলবে এবার খাবার খাও। প্রথম বেলায় যখন খাবার খাবে, আপনার শোকে শোকাহত তারা ছিল, অর্ধেক শোক তারা ভুলে যায়। এ কথা সত্য না মিথ্যা? এই যে আমরা ভুলে যাই, এটাও আল্লাহর নিয়ামত। আপনি একবার নিয়ামত কেমনে? তা আমরা জীবনে যত কষ্ট পাই, সবগুলো কষ্ট যদি আল্লাহ জমায় রাখতো ব্রেনে, আমরা বাঁচতাম? যে কোনো ব্যাপারে আপনি কষ্ট পাইছেন আজকে, আজকে যতটা কষ্ট লাগে পরের দিন এটা আর এরকম থাকে, এটা ভুলায় কে? আল্লাহ পাক। আজকে সারা রাত ঘুমান নাই, আপনারে কেউ কষ্ট দিছে, আপনাকে কেউ কষ্ট দিছে, সারা রাত ঘুমান নাই, কিন্তু আপনি দেখবেন পরের দিন আর এই কষ্ট নাই, এটা হালকা হয়ে গেছে। তারপরের দিন আর নাই, তারপরের দিন আর নাই, তারপরের দিন মনেই নেই। ভুলাই দিছে কে? আহারে, আপনি কামাই করতে পারেন না। যুবকদেরকে বলি, তুমি এখন কামাই করতে পারো না, সুযোগ নাই, তুমি চেষ্টা করছো, পরিবারের লোকেরা তোমার বৎসনা করে, তোমাকে দেখতে পারে না, অবহেলা করে, টেনশনের কোনো কারণ নাই। তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, চোখের পানি ফেলো, আল্লাহর কাছে কান্নাকাটি করো। আজকে যারা তোমাকে অবহেলা করতেছে, তুমি ডায়েরিতে লিখে রাখো, আমি মোল্লা নাজিম তোমাকে বলে দিলাম, ভবিষ্যতে তারাই তোমার সহযোগিতার জন্য তোমার দরজা দাঁড়ায় থাকবে। এই দৃষ্টান্ত আসেনি? পরিবারের মধ্যে 4-5টা ছেলে, যেটারে সবচেয়ে বেশি অবহেলা করছে, দেখা গেছে হেডাই সবচেয়ে বেশি ভালো। এরকম দৃষ্টান্ত আসেনি? ক্লাসের মধ্যে 30 জন ছাত্রছাত্রী, যেটারে টিচার মনে করছে সে কিচ্ছু হবে না, এক সময় দেখা গেছে হেতেই অনেক কিছু হয়ে গেছে। আর যেডি খুব ব্রিলিয়েন্ট ছিল, দেখা গেছে কোনো কাজে লাগে নাই। কারণ কামিয়াবিটা আসে কার পক্ষ থেকে? এই জন্য সেজদা, তাহাজ্জুদ লাগবে। বলেন কি লাগবে? এখন আমরা জানবো নতুন জামা ছাড়া কি ঈদ হয় না? বলেন তো। আহ, প্রত্যেকটা পুরুষ এই ঈদের সময় নির্যাতিত। জানি না বললে আপনারা কিভাবে নিবেন, এ কথা সত্য না মিথ্যা? পুরুষের দুঃখ বোঝার ক্ষমতা কারো নেই। টাকা আছে না না এটা বোঝার সময় নেই। নতুন জামা লাগবেই। আমি ফতুয়া দিলাম, নতুন জামা পরে ঈদ করতে হবে, এই কথা কোরআন হাদিসের কোথাও নেই।
জামা যেগুলো আছে এগুলোর মধ্যে সবচেয়ে ভালোটা পরে ঈদগাতে যাবেন, এটা হলো হুকুম। কিন্তু পুরুষগুলাকে এখন দেখেন না, মার্কেটে যান আপনি, নামাজের সময় মসজিদে লোক নাই, কিন্তু মার্কেটে আপনি যায় দেখেন আপনি দাঁড়াইতে পারবেন না। এ কথাগুলো সত্য না মিথ্যা? মানে ঈদ যেন আসছে কেনাকাটা করার জন্য, এবার টাকা থাক চাই না থাক, পুরুষের কত টাকা কামাই আছে এটা নারীরা দেখতে চায় না। আবার কিছু কিছু পুরুষ আছে এখন সুদে টাকা তুললে ঈদের মার্কেট করে। কি টাকা তুললে? কিস্তিতে টাকা তুললে হেতে ঈদ করে। কত বড় ঈদ ওলা তুমি বেড়া। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট, তার ছেলেদেরকে একটা জামা কিনে দিতে পারে না ঈদের সময়। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে নিজের ছেলেকে একটা জামা কিনে দিতে পারে না প্রেসিডেন্ট। স্ত্রী বলতেছে, ওমর বাচ্চাদের জন্য জামা দরকার। ওমর বলছে, এই পরিমাণ টাকা আমার কাছে নাই, যেই পরিমাণ টাকা থাকলে আমি তাদেরকে নতুন জামা কিনে দিতে পারবো। এটার নাম ইসলাম। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ওমর, বলেন আপনি সোজা মনে করছেন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট তার ছেলেকে নতুন জামা দিতে পারে না? আর আমার দেশে ওই যে একটা গালি দেয় না, ফকিন্নির পোলা মিয়া খা, হেতে সুদে টাকা তুলে ঈদের জামা কিনে। আবার কিছু কিছু আছে নামাজ নাই, রোজা নাই, ফর্দা নাই, 2 লাখ টাকা দিয়ে নাকি ঈদের জামা কিনছে। এগুলো আবার ব্লগ ভিডিও বানায়, আমাদেরকে দেখায়। এরকমের অমানুষও সমাজে আছে না নাই? আপনার যেটা আছে সেটা দিয়ে ঈদ করবেন।